২৩ বছরেও নারায়ণগঞ্জ আওয়ামী লীগ অফিসে নৃশংস বোমা হামলার বিচার না হয় ক্ষুব্ধ আহত ও নিহতদের স্বজনরা। দুই মামলার নথিতে গুরুত্বপূর্ণ কাগজ না থাকায় তদন্তকারী কর্মকর্তাকে তলব করেছেন বিচারিক আদালত। নারায়ণগঞ্জ থেকে রবিউল ইসলামের ক্যামেরায় বিমল রায়ের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
২০০১ সালের ১৬ জুন নারায়ণগঞ্জ নগরীর চাষাড়া বিজয় স্তম্ভের পাশে আওয়ামী লীগ অফিসে শক্তিশালী বোমা হামলায় প্রাণ হারান ৪ নারীসহ ২০ জন। আহত হন সংসদ সদস্য শামীম ওসমান সহ অর্ধ শতাধিক নেতাকর্মী। অনেকেই চিরতরে পঙ্গুত্ব বরণ করেন। পরদিন বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হত্যা এবং বিস্ফোরক আইনে দুটি মামলা করেন শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোকন সাহা। ২০০৩ সালে বিস্ফোরক মামলায় ও ২০১৪ সালে হত্যা মামলায় ৫ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় তদন্তকারী সংস্থা। কারাগারে রয়েছেন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়া যুবদল নেতা শাহাদাতুল্লাহ জুয়েল, পলাতক আনিসুল মোরসালিন ও মাহবুবুল মুত্তাকিন। জামিনে আছেন সেই সময়কার ওয়ার্ড কাউন্সিলর শওকত হাশেম শকু।
পোস্টমর্টেম রিপোর্টের একটা কাগজ, এটার মূল কপিটা পাওয়া যাচ্ছে না। এই কপিটা হয়তো বা কোনো আয়োর কাছে আছে, যদি না থাকে ফটোকপি আছে আমাদের কাছে, সেখানে আমরা সিভিল সার্জনের কাছ থেকে সেটা অ্যাটাচ করে এই মামলার কার্যক্রম চালানো যাবে।
বিচার না পেয়ে ক্ষুব্ধ নিহত ২০ জনের স্বজনেরা, আর পঙ্গুত্বে দুঃসহ জীবনযাপন আহতদের।
প্রতি বছরেই এরকম সবাই আসে, বক্তব্য দেই, তার কোনো প্রতিফল আর আমরা পাই না।
২০ জন মারা গেছে। আমরা চাই এই শহীদ পরিবারগুলা বিচারের দাবি থেকে আমরা অনেক দিন যাবৎ ঘুরতেছি।
মুরসালিন মুত্তাকিন এখনও ভারতীয় পুলিশের হাতে ওখানে কারাগারে আছেন। আমরা দাবি জানাচ্ছি তাদেরকে দেশে ফিরিয়ে আনা হোক। এই হোতা কারা তাদেরকে চিহ্নিত করা হোক, মাস্টারমাইন্ড কারা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক।
১৯ জনের সাক্ষ্যে মূল বিষয়গুলো উঠে আসায় বিচার শেষ হতে আশাবাদ ব্যক্ত করেছেন বাদী।
চার্জশিটের সাথে যে আনুষঙ্গিক মূল কাগজপত্র দেওয়ার কথা, এই আনুষঙ্গিক কাগজপত্র দেওয়া হয় নাই। মূল পোস্টমর্টমের রিপোর্ট নাই, শামীম ওসমানের ইনজুরি সার্টিফিকেট নাই, চন্দনশীলের দুটো পা হারায় গেছে, রতন দাসের পা হারায় গেছে, এই কোনো কাগজপত্র নেই। বিচারের ম্যাটেরিয়াল আছে, ইতিমধ্যে প্রায় ২১ জন সাক্ষী দিয়েছে, ২১ জনই এনাফ একটা বিচার ব্যবস্থার জন্য আদালত যদি মনে করার সাক্ষী নিবে।
মামলার দ্রুত বিচার ও দোষীদের শাস্তি কার্যকর এবং ক্ষতিগ্রস্তদের সহায়তা চান নারায়ণগঞ্জবাসী।
আজকে তারা
মাসুমা লিসা, Ekushey television.